রাসবিহারীর কাছে সড়ক দুর্ঘটনার কবলে পড়লেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের গাড়ি। গাড়িতে সেই সময় বিক্রমের সঙ্গে ছিলেন জনপ্রিয় মডেল সনিকা সিংহ চৌহান। তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা সনিকাকে মৃত বলে ঘোষণা করেন। আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বিক্রম। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গিয়েছে, শনিবার ভোর ৪:৩০ নাগাদ লেক মলের সামনে দুর্ঘটনাটি ঘটে। গড়িয়াহাট থেকে রাসবিহারীর দিকে আসছিল সাদা রঙের গাড়িটি। চালকের আসনে ছিল বিক্রম, তার পাশেই বসেছিলেন সনিকা। লেক মলের সামনে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে উঠে পড়ে গাড়িটি। এরপর সেটি একটি দোকানে ধাক্কা মেরে ছিটকে গিয়ে ডিভাইডারের সাথে ধাক্কা লাগে। প্রবল ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। এরপরে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। দরজা খুলে কোনোমতে বিক্রমদের উদ্ধার করা হয়। দুজনকেই বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপরই চিকিৎসকরা জানান, মাথাসহ দেহের বিভিন্ন জায়গায় মারাত্মক রক্তক্ষরণে মৃত্যু হয়েছে সনিকার। প্রাথমিক চিকিৎসার পর বিক্রমকে ছেড়ে দেওয়া হলেও ফের তিনি অসুস্থ বোধ করায় আবারও হাসপাতালে ভর্তি করা হয় তাকে। বর্তমানে টেলিভিশনের জনপ্রিয় মুখ বিক্রম। বেশ কয়েকটি বাংলা ছবিতেও দেখা গিয়েছে তাকে। অন্যদিকে সনিকাও মডেল দুনিয়ায় যথেষ্ট পরিচিতি। ২০১০ সালে সানন্দা তিলোত্তমার সেকেন্ড রানার্স আপ হয়েছিলেন তিনি। ২০১৩-তে মিস ডিভার প্রথম ১৪ জনের মধ্যে জায়গা করে নিয়েছিলেন তিনি। এই প্রতিযোগিতাতেই মিস পপুলার বিভাগে জয়ী হয়েছিলেন তিনি। পাশাপাশি প্রো কাবাডি লিগের উপস্থাপক হিসেবেও দেখা গেছে মডেল সনিকাকে।